এই যে দেখেন পরীক্ষার্থী একটা কি ভাব সাবলে আইতাছে, মনে হইতাছে।
Hey my uncle, what's up? What's up? Welcome in village. How time?
কি অবস্থা তোর?
Yeah, I am fine. I am fine. How are you?
Fine fine, ভালোই। তোর কি অবস্থা? তুই আমি বাইতে আইছি, শুনলাম তুই বলে পরীক্ষা দিতে গেছিস গা, দেখা সাক্ষাৎ হইল না তোর লাগে।
হ্যাঁ হ্যাঁ,
তো পরীক্ষাটা কেমন দিলি?
এই যে কা এই এই একটা আকামের কথা কইয়া লাইছো তুমি। আমরা বাড়ি ঘর এন্দার ভিতরে যা আছে সবচেয়ে বেশি কিন্তু মানে আমি তোমার একা, ঠিক নেই?
হ্যাঁ,
তো তুমি যে আজকে এই অশিক্ষিতের মধ্যে একটা কথা কইয়া বইয়া থাকলা যে পরীক্ষা কেমন হয়েছে, এটা কি মানানসই কোকা? তোমার মতো একটা শিক্ষিত মানুষের এটা হাটে?
তো তোরে আমি এটা দিকে পারি না
তুমি তো পরীক্ষার কথা জিগাইতারো না কা, কারণ তোমার তো যে সময় আমি দোয়া চাইছি এই সময় তুমি আমার দশটা দিয়া সালামি দিছো না।
কেন?
যদি সালামি দিতা তাহলে জিগাইতা কোনো সমস্যা ছিল না।
না না, it's okay, it's okay, সমস্যা সালামি দিলাম, এর লেগে কোনো হইতো না।
এই দিয়া জিগাইও।
আচ্ছা না হন, তাও পরীক্ষাটা কেমন দিছে এটা কস না।
আরে পরীক্ষা পরীক্ষা কেমনে দিয়াম কোকা? এই যে আমরা স্কুলে কলেজের মধ্যে যে পরীক্ষা টরীক্ষা দিছি একটা স্যার, তো এসে বুঝতে উইটা বালা কইরা মনে করো দাঁড়াইছে, আমরা লারাদা যদি দুইটা কথা কই নহল টল ফাইলেও কোনো করতো না যাইতো। আর অহন যে কলেজে গিয়া পরীক্ষা দেই তা আমার চেয়ে লম্বা লম্বা একটা ছয় ফুট সাত ফুট মনে করো নহল, তোমার কি মনে হয় আমি তা কম লইয়া যাই, কমর সমর পড় মড় কইরা বাইর করানোর সাহস হয় না। আর যে জুট দেয় যে একটা কথা কইম, জুটটা দেয় কথা কইতাম পারি না, মনে করো হেরার মূল চাইলি লাগে একটা বড়াদা সুন্দর করে টেবিলের ভিতরে বইরা দিয়া দিব, বুঝো না? আকদাম মুকদাম পর্যন্ত যাইতাম না।
বেড়াইতে তোর সন্দেহ করে কারণটা কি? তোর দেনা গেলে নাকি সবাই দিতে না?
আল্লাহ কইতার ভাই সবাই দেন না কেমন, আমারই তো হুদা দেন। আজকে এমন এক সিরিয়াস অবস্থা ছিল, টেবিলের উপরে তারা জানালা দাম উঠতে দিতাম নিছিলাম, পরে দিছে। এরা মনে করে আমি নহল করাম, আর কা আমি কি নহল করি না ফুলো কা? হ্যাঁ, আমি কিন্তু সুযোগ পাইলে আশেপাশে দেখে দুইকে লেখলাম হইলে সেটা লেখলাম হইলে মনে কইলাম না।
আচ্ছা বুঝি, চুপ থাক। তোর পরীক্ষা কেমন হয়েছে এটা, পরীক্ষাটা কেমন?
আর পরীক্ষার কথা আর কইতাম না, সামনের এরিতে কুদুর দুই তিনটা লিখে দিছে, সেইটার এটা হচ্ছে দেখে দুইকে মনে হেইতে তো কইছে ফাঁসি করা, মনে আল্লাহ জানে কি করাম, বুঝছো না?
মানে তুই নিজে কইতে অবস্থা
আমি নিজে কেমন আমরা কি নিজে কই না ছাত্র হোকা লাভ আছে।
মানে যদি আজ আগের পরীক্ষাটি কেমন দিছে? আজ কি ইংরেজি গেছে
আজকে ইংরেজি আজকে একটা মনে ফাঁস করলাম, আগে টিফেল করলাম একশো পার্সেন্ট,
আগেরটি? তো আগে কি পরীক্ষা গেছে তোর?
বাংলা দিছি।
ও, বাংলাদেশ ফেল করবি তুই? মার্শাল্লাহ, ইংরেজি তো অনেক ভালো রে।
হ্যাঁ, ইংরেজি সম্পর্কে তুমি আমার জানো না, আমি মনে করো ইংরেজি মনে হয় কানয় পরীক্ষা দিলেও কমন সেন্স যেটা আসেনি এটা দিলেও ফাঁস করে এখন তো বাংলা দেওয়া মনে করো ছোটো আটক মানুষের সাবজেক্ট, এটা ফইরা টইরা ফাঁস করে লাভ নাই, বুঝো না?
বুঝছি বুঝছি, তুই একটা পণ্ডিত। মানে পরীক্ষাটা মনের মতো হইতাছে না নাকি?
না মনের মতো হইব কেমন কইলাম না, না স্যারের লগে গিয়া কুলাইতারি না, কাগজপত্র দিয়া কুলাইতারি না, ছায়া টিয়া কুলাইতারি, বাথরুমও গিয়েও কুলাইতারি না, কেমনে কি করাম কোকা? আছি বড় বিপদ, বুঝছো নি? তোমার যদি পুরাটা বিষয় ভাঙ্গিয়া কইতাম তাহলে তুমি বুঝলা হইলে, বুঝছো?
আচ্ছা হয়েছে হয়েছে। না না না, মানে না আমি বুঝছি তোর অবস্থা সিরিয়াস করুন
হ্যাঁ, এখন তুমি কাহা দিশা টিশা দেখে একটা বালা দিশা টিশা দেখে আমার মিডল ইস্টে পাঠাই দো, পরীক্ষা টরীক্ষা দিতাম না, সব বাদ।
দিতাছ দিয়ালো। আচ্ছা যাই হোক, সমস্যা নাই। অনেকে জিগাইতেছিল তোর পরীক্ষাটা কেমন হয়েছে, এর লিগা তোর লাগে একটা ছোট্ট করে পরীক্ষা ব্লগ বানাই নিলাম আর কি।
ইটা জিগে মিগা না বেড়াইতে না কইরা তো আর না জিগাই তো ঠিক তো, কারণ শিক্ষিত এবং বুদ্ধিমান মানুষ পরীক্ষার কথা জিগান দোয়া করলে মাগনা দোয়া যাতে না করে, টেয়া যাতে করে, এটা অন্তত কইয়া দোকা টেয়া দিয়া যাতে দোয়াটা করে, তাহলে মনে করো যেমন একটা পরীক্ষার মধ্যে ফরমাই করা, মাগনা দোয়া আমার ধরো ভালো লাগে না।
বেড়াইতে তোর লাগে দোয়া করবো বুঝা। এই আমার বাতি লাগে দোয়া করেন, টেয়া দিয়া করেন। Thank you, ধন্যবাদ।